আমাদের মুসাদ্দিক বোধহয় বা আমাদের কামরান করেছে গতকাল, যে কারণে এই সূরার নাম সূরা বাকারা, সেটা গতকালকে আমরা করেছি। কি, বনি ইসরাইলের মধ্যে একটা ঘটনা ঘটেছে, এক ব্যক্তি এক ব্যক্তিকে কতল করে আরেক ব্যক্তির নাম দিয়ে। তো এই কেস ঘুরতে ঘুরতে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আসে। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে বলে একটা গাভী জবাই দিতে। তো তাদের কাছে জিনিসটা বড় আজীব ছিল, মানুষ হত্যা করছে বা এই ধরনের একটা ঘটনা ঘটছে, এটার সাথে গাভী জবাইয়ের সম্পর্ক কি? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। তো ওরা স্বাভাবিকভাবে গাভী যখন জবাই করতে বলছে, এরা বলতেছে আপনি কি আমাদেরকে ফাইজলামি করেন, আতাত্তাখিজুনা, হ্যাঁ, হুজুয়া। তখন হযরতে মুসা আলাইহিস সালাম বলছেন গাভী জবাই করতে হবে। আচ্ছা, সিম্পল হুকুম ছিল গাভী জবাই করা। তারা বলতেছে বনি ইসরাইলের কাজ দেখেন তো, গাভীটার রং কিরকম হবে, বয়স কিরকম হবে, এরকম করতে করতে আমার আল্লাহ এমন গাভীর কথা বলছেন যেটা অন্তত দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না। এটা তাদের কারণে। সেই জন্য অতিমাত্রায় প্রশ্ন করতে গেলে ঝামেলা। প্রশ্ন করতে করতে আমরা এমন জায়গায় চলে যাই, হুজুর ধরেন দুই পাহাড়ের মাঝখানে আমি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে দুই পাহাড়ের মাঝখানে এমন ভাবে দাঁড়িয়েছি, আরেকজন মানুষ যাওয়ার জায়গা নাই, হঠাৎ করে সেদিকে একটা ষাঁড় গরু দৌড় দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা হচ্ছে ফাইজলামি করা। এটা বনি ইসরাইলের কাজ। কাদের কাজ? অতি প্রশ্ন করা এবং ডাইরেক্ট উত্তর চাওয়া। এখন আমাকে বলেন, এগুলো হলো বনি ইসরাইলের কাজ। আচ্ছা, এই গরু সংক্রান্ত ঘটনা তো আমার আল্লাহ বলেছেন গরুটাকে জবাই করে ওই মাংস ওই বলে দেবে হত্যাকারীকে। তো এটা বড় একটা ঘটনা ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে, ওই গাভীর ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন পুরা সূরার নামকরণ করেছেন সূরাতুল বাকারা। এটা মাদানী সূরা। ইজমায়ে উম্মাহ হচ্ছে এটা মাদানী সূরা। There is no disagreement on this issue. এবং মদিনা শরীফের মধ্যে প্রথম হিজরি অথবা দ্বিতীয় হিজরি, কারণ রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। তো মদিনা শরীফে যাওয়ার পরে প্রথম হিজরিতে রোজা ছিল মুহররম মাসের রোজা, দ্বিতীয় হিজরিতে আমাদের রমজানের রোজা ফরজ করা হয়। তো বলা হচ্ছে এই সূরা মদিনা শরীফে নাজিল হয় এবং এই সূরার বেশিরভাগ অংশ নাজিল হয়েছে আমার নবী মদিনা শরীফে হিজরত করার প্রথম বছরে, প্রথম বছরে। আর এই সূরার একটা আয়াত আছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এটাকে বলা হয় ওয়াকানা আখিরু আয়াতিন মিনাল কুরআনে নুজুলাম মিনহা ইয়াকুলুহু তাআলা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। এটা হচ্ছে পবিত্র কোরআনের শেষ আয়াত নাজিল করার দিক থেকে এই আয়াতটাই সূরা বাকারারই আয়াত, কিন্তু এটা নাজিল করা হয়েছে একেবারে সবার শেষে, সবার শেষে। তাইলে আমরা বেশ কয়েকটা জিনিস সূরা বাকারা সংক্রান্ত, কারণ আমরা এটাকে লম্বা করব না, সংক্ষিপ্ত আকারে। লম্বা সূরা প্রায় আড়াই পারা জুড়ে প্রায় 286 বা 87টা আয়াত আছে। সূরা বাকারা, বাকারা মানে গাভী, আর সূরা বাকারার মধ্যে একটা গাভী সংক্রান্ত বিখ্যাত ঘটনার জের ধরে এই সূরার নাম করা হয় গাভীর নাম অনুসারে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে এই সূরা নাজিল করা হয়েছে হিজরতের পরবর্তীতে, অর্থাৎ প্রথম হিজরিতে। প্রথম হিজরিতে রোজা ফরজ হয় হিজরতে দ্বিতীয় সনে, দ্বিতীয় হিজরিতে। আর এই সূরার বেশিরভাগ আয়াত নাজিল হয়ে গেছে প্রথম হিজরিতে। আর এই সূরার মধ্যে একটা আয়াত আছে যেটা নুজুলের দিক থেকে, অবতীর্ণের দিক থেকে কোরআনে পাকের শেষ আয়াত, শেষ আয়াত নাজিল হয়েছে। সেটা কি? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। শেষ আয়াতে আল্লাহ পুরা পৃথিবীর মানুষকে মেসেজ দিচ্ছেন, ভয় করো সেই দিনকে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন তোমাদের সবাইকে আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, অতঃপর তোমাদের প্রত্যেক ব্যক্তিকে তার কর্ম অনুসারে আমার আল্লাহ জাযা দিবেন। এই মেসেজ দিয়ে পবিত্র কোরআনের অবতীর্ণের ধারাবাহিকতাকে আমার আল্লাহ সমাপ্তি ঘোষণা করেন। পবিত্র সূরা বাকারার এই আয়াত নাজিলের মাধ্যমে আমার আল্লাহ কোরআনে পাকের আয়াতের নুজুলের অবতীর্ণের সমাপ্তি ঘোষণা করেন। আচ্ছা, এরপরে পবিত্র কোরআনের প্রত্যেক আয়াত, প্রত্যেক সূরা, মানে উপরের আয়াত আর পরের আয়াতের মধ্যে একটা সামঞ্জস্যতা থাকে, মিল থাকে। দুই সূরার মধ্যেও মিল থাকে, দুই সূরার মধ্যেও মিল থাকে। তাইলে এটার পূর্বের সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। এটা হচ্ছে কোরআনের গেট, কোরআনের গেট। পবিত্র কোরআনের মধ্যে যত উলুম, যত জ্ঞান গরিমার বিষয়ে আল্লাহ ডিসকাস করেছেন, প্রত্যেক কিছু সংক্ষিপ্ত আকারে আল্লাহ সূরা ফাতিহার মধ্যে রেখেছেন। এই কারণে সূরা ফাতিহাকে বলা হচ্ছে মানে পবিত্র কোরআনের সমস্ত কিছুর মগজ হচ্ছে সূরাতুল ফাতিহা। তো সূরাতুল ফাতিহার মধ্যে যে বিষয়গুলাকে আল্লাহ সংক্ষিপ্ত আকারে বর্ণনা দিয়েছেন, আকীদা বলেছেন, আমল বলেছেন, আহকাম বলেছেন, সিয়ার বলেছেন, তাসাউফ বলেছেন, তাজকিয়ার কথা বলেছেন, যা কিছু আল্লাহ বলেছেন সূরা ফাতিহার মধ্যে সবকিছু আবার ডিটেইলি আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন। সেই কারণে ফজিলতের ব্যাপারে আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। এই হাদিস ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম নাসাই বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানায়া ফেলিও না, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানিয়ে ফেলিও না। এরপরে কি বলেছে? ফা ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা লা ইয়াদখুলুহু শাইতানু, যেই ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয় সেই ঘরের মধ্যে শয়তান ঢুকে না, শয়তান ঢুকে না। এটা হচ্ছে সূরাতুল বাকারা। আমি সংক্ষিপ্ত আকারে করার জন্য যাতে 20 মিনিট 20 মিনিটের মধ্যে আমরা দর্স শেষ করে দিতে পারি। এ হচ্ছে সূরাতুল বাকারা সম্পর্কে জেনারেল একটা ইনফরমেশন, যতটুকুন আপনাদের প্রয়োজন হবে, সাধারণ মানুষের প্রয়োজন হবে ততটুকুন এখানে। আমার কথা তো সবাই বুঝতেছেন নাবিদরা, বাংলা বোঝা যাচ্ছে? Very good. আচ্ছা, আমরা আজকে খুব দ্রুত গতিতে চলে যাব। আমরা আজকে আলিফ লাম মিম থেকে ইয়া আইয়ুহান নাসের আগ পর্যন্ত, অর্থাৎ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির 20 আয়াত নাম্বার 1 থেকে 1 থেকে আয়াত নাম্বার 20 পর্যন্ত সংক্ষিপ্ত আকারে। আলিফ লাম মিম এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে কোরআনে পাকের মুজিজা। এটাকে আমরা বলি এজাজুল কোরআন। মানে পৃথিবীর যে ব্যক্তির কাছেই যান, আলিফ লাম মিমের কোনো কথা সে বলতে পারবে না। সে বলবে এটার অর্থ আল্লাহ জানে, এটার অর্থ রসুল ভালো জানে, আমরা জানি না। এটা এজাজুল কোরআন। এগুলাকে আমরা বলি বিচ্ছিন্ন শব্দ, বিচ্ছিন্ন অক্ষর, স্প্লিটেড ওয়ার্ড, হুরুফুল মুকাত্তাআত। এটার অর্থ আল্লাহ এবং রসুল ভালো জানেন। আপনি এই অক্ষরগুলা আপনি পড়তে অনেক ভালো লাগবে, কিন্তু আপনি যদি বাংলাতে পড়েন ক খ গ, ডাজন্ট মেক সেন্স। আপনি যদি ইংরেজিতে পড়েন ABC, আপনি পড়েন ABC, doesn't make sense. কিন্তু সূরা পড়ার সময় আমাদের হুফাজে কেরাম যখন টান মারে আলিফ লাম মিম, সিনা পর্যন্ত বিদীর্ণ হয়ে যাবে না? একবার দিবেন না, আপনি যতবার পড়বেন। ইয়াসিন তাহা নুন কাফ হা ইয়া আইন সাদ, শুধু ABCD পড়তেছি, কিন্তু আপনি পৃথিবীর সবাইকে পড়তে দেবেন, যার যার ভাষার, যার যার ল্যাঙ্গুয়েজের যে অক্ষরগুলো আছে সেগুলো পড়তে দেন, কিন্তু কোরআন শরীফের এই শব্দগুলো পড়তে দেন, দেখবেন এটার ভিতরে আলাদা একটা। আপনি ABC কে আপনি হয়তো বলতে পারেন হুজুর টান দিলে সব সুন্দর লাগে, দেখি আপনি ABC কে টান দেন মানুষ হাসবে। ক খ গ ঘ, আমি এগুলো আমি পরীক্ষা করে বলতেছি, গবেষণা করে বলতে, আপনি ক খ গ ঘ যতই পড়েন মানুষ হাসবে, কিন্তু আপনি আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের এখানকার বোন ব্রট যখন এখানে আসে, ইয়াসিন, সে কখনো বলে না ওস্তাদ Yasin, does it make sense? No, এ পড়তেছে কিন্তু ভালো লাগতেছে জিনিসগুলো। আলিফ লাম মিম, এটার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমি ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না। আমরা কিছু শব্দ চয়ন করব, ওগুলার এক্সপ্লেইন করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম, এই কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, শঙ্কা কোনো কিছুই নাই। এরপরে বলেছেন এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। এতটুকুনের মধ্যে আলিফ লাম সংক্রান্ত কথা হয়েছে। জালিকাল কিতাব, এই কিতাবকে বলা হয়েছে আল কিতাব। আল কিতাব মানে হচ্ছে এটা এমন একটা কিতাব এই কিতাবে আপনি যেই গলি দিয়েই ঢুকবেন, আপনি যদি এখান থেকে বায়োলজি নিতে চান, এক্সট্রা ফিজিক্স নিতে চান, কেমিস্ট্রি নিতে চান, ম্যাথস নিতে চান, যেটাই আপনি নিতে চাইবেন আল কিতাব থেকে নিতে পারবেন। এই কিতাবের বিভিন্ন গলি আছে, গলি, যেই গলি দিয়ে আপনি ঢুকবেন এই কিতাব সেই গলিতে আপনাকে বেনিফিট দেবে। আল কিতাব লা রাইবা ফি। আমার আল্লাহ, আমরা আরবিতে দুইটা শব্দ ব্যবহার করি, শক্কুন, রাইবুন। রাইবুন মানে হচ্ছে আমরা বলি না একটু একটু সন্দেহ আসতেছে, ফুল সন্দেহ না। আমার আল্লাহ বলতেছেন একটু সন্দেহ এই কিতাবের মধ্যে নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা হেদায়েত, এটা তোমাকে সহজ সরল সুন্দর রাস্তায় পরিচালিত করবে, কিন্তু শর্ত হচ্ছে তোমাকে মুত্তাকি হইতে হবে। এই কোরআন সবাইকে হেদায়েত করে না। তাহলে আমরা যারাই কোরআনে পাক পড়ি, আমরা বলি না আমি কোরআন থেকে বলছি, আমি এটা কোরআনের তফসির করছি না। কোরআন হেদায়েত রাখে, কিন্তু কোরআন থেকে হেদায়েত সবাই নিতে পারে না। কোরআন থেকে হেদায়েত নিতে পারে সেই ব্যক্তি যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে এই বিষয়গুলাকে কর্মে বাস্তবায়ন করেছে, অতঃপর রাত জেগে সিনার মধ্যে মহব্বত নিয়ে আমার আল্লাহর দরবারে সিজদা দিয়েছে, অতঃপর পঞ্চ ইন্দ্রিয়কে আল্লাহ নারাজ হন এমন প্রত্যেক কাজ থেকে বাঁচিয়ে রেখেছে, অতঃপর আল্লাহর সৃষ্টিকে মহব্বত করেছে, অতঃপর আল্লাহর লাইকিংসকে নিজের লাইকিংস বানিয়েছে, আল্লাহর ডিসলাইকিংসকে ডিসলাইক করেছে। বান্দা যখন ওই স্টেজে চলে যায় আমরা তাকে বলি মুত্তাকি। তো যখন বান্দা মুত্তাকি হয়, এই কোরআন তাদেরকে কি করে? গাইড করে। তাহলে হুদাল্লিল মুত্তাকিন এখানে এসেছে। আমরা সূরাতুল ফাতিহার মধ্যে কি বলেছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে হেদায়েত সহজ সরল সোজা পথ দেখাও। তাহলে রেজাল্ট বাইর হয়েছে সূরা বাকারার মধ্যে। আমি সূরা ফাতিহার মধ্যে বলতেছি দেখান, সূরা বাকারার মধ্যে গিয়ে আমার আল্লাহ রেজাল্ট পাবলিশ করে কি বলেছে? হুদাল্লিল মুত্তাকিন, বান্দা হেদায়েত শুধু মুত্তাকিনদের জন্য, হেদায়েত শুধু। তাইলে আমি বলতেছি রাস্তা দেখাও, আমার আল্লাহ বলতেছে রাস্তা হবে কখন? হুদাল্লিল মুত্তাকিন, যদি তোমার ভিতরে তাকওয়া পরহেজগারি থাকে তো হেদায়েত মিলবে, যদি তাকওয়া পরহেজগারি না থাকে তাহলে হেদায়েত মিলবে না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখন আল্লাহ মুত্তাকিনদের ডিফাইন করতেছেন, মুত্তাকিন কারা? তা আমার আল্লাহ বলতেছেন মুত্তাকিন হচ্ছে যারা গায়ব মানে আনসিন বিশ্বাস করে, দেখে নাই। আনসিন বলতে এখানে আনসিন বলতে আল্লাহ, আনসিন বলতে কবরের জিন্দেগি, আনসিন বলতে পরকাল, আনসিন বলতে ফেরেশতা, সব কিছু আমরা না দেখে বিশ্বাস করি। এই জন্য আমাদের ধর্মের মূল ভিত্তি হচ্ছে ঈমান বিল গায়ব, আমরা দেখি নাই। তাহলে মুত্তাকিন কারা? যারা প্রথমে না দেখে বিশ্বাস করেছে, এরপরে সালাহ, নামাজকে কায়েম করেছে। নামাজকে, একটা হচ্ছে নামাজ আদায় করা, আর একটা হচ্ছে নামাজ কায়েম করা। নামাজ কায়েম করার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তার মধ্যে সংক্ষিপ্ত আকারে হচ্ছে যেই ব্যক্তি নামাজ তরক করে না, নাম্বার ওয়ান। যেই ব্যক্তি নামাজের যে দর্শন সেটা নিজের জীবনে বাস্তবায়ন করেছে, নাম্বার টু। যেই ব্যক্তির নামাজ তাকে খারাপ, অশ্লীল, গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রেখেছে, সেই ব্যক্তি নিজের জীবনে নামাজকে প্রতিষ্ঠিত করেছে, এটাকে কি বলা হয়? একামতে সালাহ। আরো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তো যারা মুত্তাকিন কারা? যারা ঈমান বিল গায়েব করেছে, অর্থাৎ না দেখে ঈমান এনেছে এবং নামাজ কায়েম করেছে। এরপরে কি বলেছে? এরপরে বলছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা তাদেরকে যা নিয়ামত দান করেছি, টাকা পয়সা, ধন দৌলত, জ্ঞান গরিমা, সবকিছু খরচ করে কাদের জন্য? মানুষের জন্য। তাইলে মুত্তাকিন কারা? মুত্তাকিনের মধ্যে এরপরে আবার আমার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবল ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তাইলে মুত্তাকিনের সংজ্ঞা দিতে গিয়ে প্রথমে বলছে ঈমান বিল গায়ব, নাম্বার 1। দ্বিতীয়ত বলছে যারা নামাজ কায়েম করে, নাম্বার 2। তৃতীয় বলছে যারা আমার আল্লাহর রাস্তায় আল্লাহ যা কিছু দিয়েছেন তা দিয়ে খরচ করে। এখানে কিন্তু আমাদের আকীদা শুদ্ধ করা হয়েছে। আমার আল্লাহ কি বলেছেন জানেন? আগে বলতেছেন ওয়ামিম্মা রাযাকনাহুম, সেন্টেন্সের পরের অংশকে আগে নিয়ে এসেছে। এটা আগে আসার কথা না। আগে কেন আনলেন? আমাকে ঝাঁকুনি মারার জন্য। বেটা তোর পকেটে যা আছে এটা আমার টাকা, আমার টাকা আমার রাস্তায় খরচ করবি, বেশি মেধা মারাইস না, ওই মেধা আমি না দিলে বাজারে কিনতে পাইতি না। ঠিক আছে, মেধা বাজারে কিনা পাওয়া যায় না। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে যারা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যারা কোরআনের উপর বিশ্বাস করেছে এবং আপনার প্রতি যা নাজিল করেছি সব বিশ্বাস করেছে, পূর্ববর্তী সবকিছুর উপর বিশ্বাস করেছে। এরপরে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের বিষয়ে যাদের পরিপূর্ণ আস্থা আছে, এরা হচ্ছে মুত্তাকিন। তোমার ভিতরে যদি এই বিষয়গুলো থাকে তো কোরআন তোমাকে গাইডলাইন দিবে। তো যখন এতটুকুন পর্যন্ত আপনি এসে যাবেন, বা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই আল্লাহর দেখানো পথে আছে এবং এরাই সফল কাম। তাইলে এতটুকুন পর্যন্ত সূরা ফাতিহাতে বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রাস্তা দেখান, রাস্তা দেখান। তো আমার আল্লাহ রাস্তা কাকে দেখান? সূরা বাকারার মধ্যে এসে আল্লাহ ডিটেইললি বলছেন, তো বান্দা রাস্তা দেখাই শুধু কোরআন মুত্তাকিনদেরকে। মুত্তাকিন কারা? যারা বিশ্বাস করে, যারা বিশ্বাসকে কর্মে পরিণত করে, যারা পূর্ববর্তী যুগে যারা বিশ্বাসের কথা বলেছেন তাদের প্রতি আস্থা রাখে, যারা নিজের মাল ও দৌলত আরেকজনের জন্য খরচ করে এবং আখিরাতের প্রতি পূর্ণ আস্থা রাখে, এরা হচ্ছে মুত্তাকিন। এবং এরাই আমার দেখানো পথে আছে, এরাই হচ্ছে সফল, সফল কাম, এরাই শেষ বিকেলে সফল হবে।
এতটুকুনের মধ্যে আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছেন, ঠিক আছে? এর পরবর্তীতে গিয়ে আল্লাহ কাফেরের কথা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হুজুর, এই যে কাফেরগুলো আছে এদেরকে আপনি ভয় দেখাইলেও এরা বিশ্বাস করবে না, ভয় না দেখাইলেও এটা দুইটাই বরাবর। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম, এটা তাদের জন্য বরাবর ইকুয়াল। আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান তারা বিশ্বাস করবে না, তারা ঈমান আনবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কেন? আমি তাদের ভিতরে কলবের মধ্যে সিল মেরে দিয়েছি। এটা মোহর মেরে দেওয়ার কারণে তাদের পঞ্চ ইন্দ্রিয় লক হয়ে গেছে, এটা আর আনলক হবে না। এই লক হয়ে যাওয়ার কারণে তারা সত্য বুঝে না, সত্য দেখে না, তাদের ভিতরটা অন্ধ হয়ে গেছে। খাতামাল্লাহু, আল্লাহ সিল মেরে দিয়েছেন, আলা কুলুবিহিম, তাদের অন্তরে, ওয়া আলা সামইহিম, তাদের এখানে, ওয়া আলা আবসারিহিম, তাদের চোখে। এরপরে কি? ওয়ালাহুম আযাবুন আযীম। আপনারা অনেক সময় বলেন না, হুজুর ওনারা কি কিতাবের মধ্যে এগুলা পায় না? না, কিতাবের মধ্যে কেমনে পাবেন? আমার আল্লাহ সিল মেরে দিলে পাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এরপরে কি বলেছে? ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কাফেরের জন্য আয়াত কয়টা? মুমিনের জন্য এতটুকু বলেছে, কাফেরের জন্য আয়াত হয়েছে দুইটা। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। মৌলিকভাবে কাফেরের আয়াত একটা, এরা কাফের, এদেরকে আপনি বলেন আর না বলেন এরা ঈমান আনবে না। তাইলে মুমিনের কথা বলেছে একটা লম্বা ফিরিস্তি দিয়ে, কাফেরের কথা বলেছে এক লাইনে। এখন আল্লাহ মুনাফিকের কথা শুরু করেছে। মুনাফিকের কথা কয় লাইন বলছে জানেন? মুনাফিকের কথা এখানে শুরু করছে, এখান থেকে অমিনান নাস থেকে শুরু করেছে, 8 থেকে শুরু করে আমার আল্লাহ 20 নাম্বার আয়াত, 8 থেকে 20 কয়টা আয়াত হয়েছে? 12টা। এই 12টা আয়াত আমার আল্লাহ বলেছে কার শানে? আমাদের সম্মানিত মুনাফিকিনদের শানে। দেখছেন কত বড় ফজিলত?
সম্মানিত না।
হ্যাঁ, কত বড় ফজিলত দেখছেন, 12টা আয়াত।
মুসলমান মুনাফিক।
12টা আয়াতের মধ্যে মুনাফিকের ফজিলত বর্ণনা করছে আল্লাহ। মুসলমানদের জন্য 4টা, আর আমাদের কাফেরদের জন্য একটা, আর এই মুনাফিকিনদের জন্য মাশাআল্লাহ 12টা। ওয়ামিনান নাস, হাবিব, মানুষের মধ্যে কিছু কিছু লোক আছে, তারা কি বলে? তারা বলে মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহ, রাসূল, কবর, হাসর সবকিছু বিশ্বাস করি। আমার আল্লাহ বলতেছেন ওয়া হুম বিমুমিনিন, ধোঁকাবাজি করতেছে হুজুর, এরা মুমিন না, এরা মুমিন না। ইউখাদিউন আল্লাহ, এরা আল্লাহরে ধোঁকা মারতে চায়, আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযিনা আমানু, এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়। ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, এরা না আমাকে ধোঁকা দিতে পারবে না মুমিনকে ধোঁকা দিতে পারবে, নিজেরা নিজেদেরকে ধোঁকা দেয়, কিন্তু এরা বুঝে এদের কোনো শউর নাই, এদের কোনো বোধ নাই। এরপরে বলেছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরের মধ্যে রোগ আছে, তাদের অন্তরের মধ্যে রোগ আছে। আমার আল্লাহ তাদের এই রোগ আরো বাড়িয়ে দেবে, তাদের এই রোগ আরো বাড়িয়ে দেবে বিমা কানু ইয়াকযিবুন, তাদের এই মিথ্যার কারণে, তাদের এই মিথ্যার কারণে। আমরা আর দীর্ঘায়িত না করি, আজকে এতটুকুনের মধ্যে শেষ করি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব 20 মিনিট 20 মিনিট করে ইনশাআল্লাহ মাহে রমজান যখন শেষ হবে দেখবেন সূরা বাকারা আল্লাহর মেহেরবানিতে শেষ হয়ে গেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহুম্মা আমিন।